মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে শেষে বিদায় নিলেন বেগম খালেদা জিয়া। তবে বেশ কয়েক ঘন্টা লুকানো হয়েছে মৃত্যুর খবর। দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
breaking নিউজটা হলো, বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনা মেডিকেল বোর্ড বসেছে, এগুলো সব নাটক। Khaleda Zia already gone case. এখন অফিসিয়ালি হয়তো বা ঘোষণা দিচ্ছে না, অফিসিয়াল ঘোষণাটা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন।
মারা গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির একটি গোপন সূত্রে জানা গেছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কাল রাতে মারা গেছেন।
এইমাত্র পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। দর্শক যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবরগুলো সবার আগে এক ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রথমে দেখবেন। দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা এই নিউজের উপর কি বলতেছে সেটা জানবো, তারপরে বিদায় নেবো। চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকে সকল আলোচিত খবরগুলো দেখে আসি।
বেগম খালেদা জিয়া গতকাল রাত থেকে আইসিইউতে ছিলেন। শেষ খবর পেয়েছি তিনি অলরেডি সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপরে চলে গেছেন। এখন ঘটনা কতটুকু সত্য সেটা খুব শীঘ্রই প্রমাণিত হবে। হয়তো এখানে বিশেষ কিছু লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য তার মৃত্যুর খবরটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কারো পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি এখনো দেখা যায়নি। এমনকি শুনতে পাচ্ছি তারেক রহমান লন্ডন থেকে আসার একটা বন্দোবস্ত করছেন। এবং আরেকটা ব্রেকিং আছে, তারেক রহমান লন্ডনের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিক নন এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী এই মুহূর্তে তিনি বাংলাদেশের নির্বাচনে অংশ নিতে পারবেন না, কারণ তিনি বাংলাদেশের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত কেউ না। এখন নির্বাচন কমিশন তো বিএনপির পকেট, সেই ক্ষেত্রে দেখা যাক নির্বাচন কমিশন কোনো একটা কূটকৌশল অবলম্বন করে হয়তো বা তারেক রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করবে, এটা ভিন্ন প্রেক্ষাপট। তবে খালেদা জিয়ার চলে যাওয়াটা মোটামুটি সন্দেহের কারণ আছে। বিএনপির একাধিক নেতা একাধিক কথা বলছে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো রাজনৈতিক নেতার জানাজা হয়েছে, মৃত্যুর পর মুসলিমদের যে জানাজা হয়, জিয়াউর রহমানের জানাজায় সব থেকে বেশি মানুষ উপস্থিত ছিল। বিএনপির কোনো একটা জেলার সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি নাম একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্যে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানাজায়, সে রেকর্ড ভাঙবে খালেদা জিয়ার জানাজায় মানুষ উপস্থিতি হয়ে। তার মানে বোঝা যাচ্ছে সামথিং কিছু একটা হচ্ছে, কিন্তু আসলে কি হচ্ছে সেটা এখন আমরা বুঝতে পারছি না। হয়তো বা কয়েক ঘন্টার মধ্যেই আমরা সঠিক তথ্য পেয়ে যাব। তারেক রহমানের ফিরে আসা, খালেদা জিয়ার মৃত্যু, বিএনপির বর্তমান প্রেক্ষাপট, বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো নিয়ে একটা বিশাল প্রতিবেদন।
সালামু আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোনো অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি।
এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোঁয়াশা এবং কুয়াশা আছে, আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি, প্রথম আলোর, আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই, প্রথম আলোর রিপোর্টটি বলছে আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনো আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ। কথা বলতে পারেন না, আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকাল এরিয়াতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলো দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে সম্ভবত তিনি মারা গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে। এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে। আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভি ভিআইপি হিসাবে যেই মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। এখন ওইটাও হতে পারে, যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেই ক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলো থাকে না, একটা স্পেশাল নিরাপত্তা, যেমন শেখ হাসিনার পরিবার এসএসএফ নিরাপত্তা পাইতো। তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন। আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি, ওনার নিজস্ব যে সিকিউরিটি, পাশাপাশি হচ্ছে এসএসএফ নিরাপত্তা, ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারাই আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে। তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি, বেগম খালেদা জিয়া সম্ভবত আর বেশিক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ, যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন, আসলে বেঁচে নাই। এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে। সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবরগুলো যে মারা গেছেন, এটা আসলে শতভাগ সঠিক না। যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন।
দর্শক, আমরা সরাসরি যোগ দিতে চাই আমার সহকর্মী তাজনুর ইসলামের সঙ্গে। তিনি এই মুহূর্তে আছেন হাসপাতালের বাইরে। তাজনুর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? বেশ অনেকটা সময় ধরেই কিন্তু আপনি অপেক্ষা করছেন হাসপাতালের বাইরে এবং আপনার সঙ্গে সঙ্গে আমরা অপেক্ষায় আছি মেডিকেল টিমের পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক ব্রিফিং হবে, তারপর আমরা খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানতে পারবো। এই যে আপনি অবস্থান করছেন, পর্যবেক্ষণ করছেন, আপনার অবজারভেশনটা জানাবেন একজন সংবাদ কর্মী হিসেবে।
প্রথম বিষয় হচ্ছে মেডিকেল টিম তো একজনকেই নির্দিষ্ট করে দেওয়া হয়েছে দলের তরফ থেকে, ডাক্তার এস এম জাহিদ। তিনি যখন আনুষ্ঠানিকভাবে তথ্য জানাবেন তখনই কেবলমাত্র ভেতরের খবরটি জানা সম্ভব হবে। তার আগ পর্যন্ত আসলে আমরা এখন পর্যন্ত সেই যে খবরগুলো বিভিন্ন মাধ্যমে জানছি সেগুলোই আসলে বলার চেষ্টা করছি, কিন্তু সেগুলো বলার ক্ষেত্রে নতুন করে ঝুঁকি তৈরি হয়েছে, কেননা গতকাল রাত থেকে এত বেশি পরিমাণে অপতথ্য এবং গুজব ছড়িয়েছে। সুতরাং সেই জায়গাটি থেকে মূলধারার গণমাধ্যম কর্মী হিসেবে এই তথ্য যাচাই বাছাই করার যে চ্যালেঞ্জ সেটি বেশ খানিকটা বেড়েছে আগের যে কোনো দিনের চাইতে। তবে মূল তথ্য যেটি, যে খালেদা জিয়া আইসিইউতে রয়েছেন এবং তার যে শারীরিক অবস্থা সেটি আসলে গত কয়েকদিনে খুব একটা পরিবর্তন ঘটেনি, অর্থাৎ যেই অবনতির খবর আমরা পাচ্ছিলাম সেই অবনতির খবরেই আমরা রয়েছে। নতুন করে কোনো আশার বাণী, কোনো সুখবর কিংবা কোনো উন্নতি, এরকম কোনো খবর এখন পর্যন্ত কোনো মাধ্যমেই আমরা অন্তত জানতে পারিনি। তবে হাসপাতালের বাইরে আমরা যে যেটুকু সময় ধরে আছি আজকে একেবারে সকালবেলা থেকে, সেই সময় আমরা বিভিন্ন মাধ্যমে চেষ্টা করছি, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা সবাই মিলেই চেষ্টা করছেন যে কোনোভাবে যদি সবশেষ খবরটুকু জানা যায়। নিঃসন্দেহে সেই অপেক্ষায় আমরা করছি যে যখন কিনা সেই পূর্ণ তথ্যটুকু জানা যাবে তখন আপনার মাধ্যমে যমুনা টেলিভিশনের দর্শকদেরও আমরা সেই তথ্য জানাতে পারবো। তবে এরই মধ্যে দিনের বেশ খানিকটা সময় অতিক্রান্ত হয়েছে এবং দশটা বেজে গিয়েছে। সেই সময় এসে হাসপাতালের বাইরে অন্য দিনগুলোতে যেরকম এক ধরনের জটলা, এক ধরনের ভিড় লক্ষ্য করা যায়, সেটি আজকে সকালবেলাতে এখন এসে এই ঘন্টাতে এসে বেশ খানিকটা সেটি দেখা যাচ্ছে। আমরা দেখেছি ঢাকা শহরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালের সামনে এসে ভিড় জমিয়েছেন। আর নিরাপত্তার কথা যেটি, সেটি তো বলছিলামই খুব সকাল থেকে যে আজকে পুলিশ সদস্যদের বেশ একটা প্রস্তুতি, একটা একটা স্ট্যান্ড বাই মুডে তারা দাঁড়িয়ে রয়েছেন, যে একেবারে প্রস্তুত অবস্থায় তারা রয়েছেন। অন্য দিনগুলোতে তারা একটু বিক্ষিপ্তভাবে এদিক সেদিক হাঁটাচলা করেন, একটু বসে বিশ্রাম দেন, কিন্তু সেই জায়গা থেকে আজকে বেরিয়ে এসে বরং আজকে একটা একটা নির্দিষ্ট দল এখানে এই সামনে চারজন প্লাস তার ওপাশে রয়েছে আরো আরো পাঁচজন, সবাই মিলে তারা আসলে একদম প্রস্তুত অবস্থায় তারা দাঁড়িয়ে রয়েছেন। এবং নিরাপত্তার যে কাজটি, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের ইমার্জেন্সির এই যে গেটটি, সেটি যেন একেবারে নিরবিচ্ছিন্নভাবে গাড়িগুলো ঢুকতে পারে এবং মানুষ চলাচল করতে পারে সেটি তারা নিশ্চিত করছেন। এর বাইরে শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তো সবারই এক ধরনের আগ্রহ রয়েছে, উৎকণ্ঠা রয়েছে। সেই উৎকণ্ঠার জায়গা থেকে সবাই অপেক্ষা করছেন যে কখন নাগাদ সেই খবরটি জানা যাবে এবং সেই খবরটি তখনই কেবলমাত্র জানা যাবে, আপনি যেমনটি বলছিলেন ডাক্তার এস এম জাহিদ, যাকে নির্দিষ্ট করা হয়েছে বিএনপির তরফ থেকে, দলের তরফ থেকে, তিনি যখন গণমাধ্যম কর্মীদের সবশেষ তথ্যটুকু জানাবেন সেই তথ্য নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরাও দর্শকদের জানাতে পারব।
দেশবাসী, আপনারা যে যেখান থেকে আন্তর্জাতিক খবরগুলো শুরুতে দেখে শেষটা মাটি প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে শুরু থেকে শেষ টামাতেই আন্তর্জাতিক খবরগুলো দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম সুন্দর সুন্দর তথ্য সহকারে আপডেট এবং দেশের সকল খবরগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং কমেন্ট করে জানাইতে পারেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। দেখা হবে পরবর্তী দেশের কোনো খবর এবং দেশের বাইরের খবর নিয়ে। আসসালামু আলাইকুম।